আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের আজকে আমি তোমাদের জ্যামিতি অংশ সম্পাদ্য থেকে সম্পাদ্য 3 নাম্বার এটি চিত্র অঙ্কন করে দিব। আজকে আমার পর্ব নং 2। এর আগে তোমাদের সম্পাদ্য 1 এবং 2 চিত্র অঙ্কন করে দিয়েছি এবং বুঝিয়ে দিয়েছি কিভাবে লিখতে হবে। তো আজকে শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদেরকে সম্পাদ্য 3 এটির চিত্র কিভাবে অঙ্কন করতে হবে এবং সেটির বিবরণ কিভাবে লিখতে হবে আজকে ক্লাসে এটি তোমাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আজকে ক্লাসটি করবা, তাহলে তোমাদের এই সম্পাদ্য 3 নিয়ে আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তো দেখো, সম্পাদ্য 3-এ বলা আছে কোনো চতুর্ভুজের তিনটি বাহু ও দুইটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। এখানে তোমাকে তিনটি বাহু অঙ্কন করতে হবে এবং দুইটি কর্ণের দৈর্ঘ্য অঙ্কন করতে হবে এবং ওই মাপগুলো দিয়ে তোমাকে একটি চতুর্ভুজ অঙ্কন করতে হবে। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু এখানে কোনো মাপ দিয়ে দেয়নি এই জন্য তুমি ইচ্ছা মতো মাপ দিয়ে আঁকাবা, কিন্তু যখন তোমার কোশ্চেনে মাপ দেওয়া থাকবে, সেন্টিমিটার উল্লেখ করা থাকবে, তখন কিন্তু বাহুগুলো স্কেল দিয়ে সেন্টিমিটারের মাপে অঙ্কন করতে হবে, তারপর সেগুলোর মাপ দিয়ে চিত্রটা আঁকাইতে হবে, মানে অর্থাৎ চতুর্ভুজটি অঙ্কন করতে হবে। তো দেখো শিক্ষার্থীরা, যেহেতু এখানে কোনো মাপ দেওয়া নাই, এটা একটু সম্পাদ্য, আমরা তো এখন সৃজনশীল করতেছি না, যখন সৃজনশীল করবো তখন তোমাদেরকে আমি ওইটা দেখাই দেবো ইনশাআল্লাহ। তো দেখো আমরা এখন প্রথমে তিনটি বাহু নিব। এ বাহুটা একটু ছোট নিবা, এই যে এভাবে স্কেল দিয়ে এই বাহুটা একটু ছোট করে আঁকাও। দেখো প্রথমে একটা বাহু নিলাম, এটার নাম হচ্ছে এ। আচ্ছা, তারপরে বি বাহুটা একটু বড় নিবা শিক্ষার্থী বন্ধুরা, বি বাহুটা একটু বড় নিবা, ঠিক আছে। আচ্ছা, তারপরে সি বাহুটা ছোট নিবা, এ বাহুটার থেকে সি বাহুটা ছোট নিবা। তাহলে সি বাহুটা আমরা একটু ছোট নিলাম। আর হচ্ছে দেখো তিনটা বাহু কিন্তু আমরা নিয়ে ফেলছি না, তিনটি বাহু নিতে বলেছে, একটির নাম হচ্ছে এ, একটির নাম বি আর একটির নাম হচ্ছে সি। এবার আমাদের দুইটি কর্ণ দৈর্ঘ্য অঙ্কন করতে বলেছে। তো কর্ণ দৈর্ঘ্যটা আমরা একটা একটু ছোট নিব আর একটু বড় নিব। তাহলে দেখো আমরা এখন কর্ণটা অঙ্কন করব, এইটা এটা নিবা। আচ্ছা, এবার এটার নাম দাও ডি, এই দুইটা হচ্ছে কর্ণ, আর ইটা একটু বড় নিবা, এটা একটু বড় নিবা। এই হচ্ছে আমাদের তিনটি বাহু এবং দুইটি কর্ণ অঙ্কন করা হয়ে গিয়েছে। এখন শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যেটা করবা, এখন তোমরা হচ্ছে বিই একটা রশ্মি নিবা, বিই একটা রশ্মি নিবা, এভাবে বিই যে কোনো মাপের একটা রশ্মি নাও। এই যে বিই একটা রশ্মি নিবা, তোমরা নাম দাও বিই, এখানে একটা তীর চিহ্ন দিবা। আচ্ছা, বিই একটা রশ্মি নিলাম আমরা। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এবার কম্পাস দিয়ে তোমরা হচ্ছে এই যে এ বাহু সমান করে কম্পাস, সরি এ না, তোমরা ই এ যেটা আমাদের হচ্ছে কি কর্ণ, এই কর্ণটা সমান করে তোমরা হচ্ছে বিসি অংশ অথবা বিডি অংশ কেটে নাও, তোমরা যে কোনো একটা নাম দিবা আর কি। তো আমরা এই কর্ণটা সমান করে, কর্ণ কি, কর্ণ হচ্ছে বিই না, এই যে বড় বড় যেটা, কর্ণ তো এখানে দুইটা আছে, বড়টা নিবা, ইটা যেটা। আচ্ছা, এই বি থেকে এ পর্যন্ত কেটে দিবে, এটা নাম তোমরা যেটা ইচ্ছা তোমাদের দিতে পারো, তোমাদের যে এইভাবে কেটে নিবা, ঠিক আছে। এই যে এখানে ধরে এখানে কেটে দিলাম, এটার নাম দাও, আচ্ছা ডি দাও, যেহেতু তোমাদের বইয়ে ডি আছে ডি দাও। তো এটার নাম আমরা দিলাম হচ্ছে ডি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো, বিও, এই যে বিও ডিকে কেন্দ্র করে আমরা এখন এই যে আমাদের যে বাহু আছে না, এ বি বাহু, এ বি বাহুর ব্যাসার্ধ নিয়ে আমরা এখানে দুইটা কি আঁকাবো, বৃত্তচাপ আঁকাবো। তাহলে আমরা বৃত্তচাপটা আঁকাই ফেলি। আমরা প্রথমে দেখো এ বাহুটার মাপ নেই, এ বাহুটার মাপ নাও, এখান থেকে ধরে এভাবে মাপ নাও। আচ্ছা, এটার মাপ দিয়ে বিকে কেন্দ্র করে এখানে একটা কি করো, বৃত্তচাপ আঁকাও। আচ্ছা, এবার বি বাহুটার মাপ নাও, এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এটা হচ্ছে বি বাহু, আর এটা হচ্ছে ডিকে কেন্দ্র করে, ঠিক আছে, ডিকে কেন্দ্র করে বি এর সমান করে এখানে একটা বৃত্তচাপ আঁকো। বৃত্তচাপ দিয়ে পরস্পর একটি বিন্দুতে ছেদ করলো, এই ছেদ বিন্দুটার নাম হচ্ছে কি এ। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ। তো শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো আমাদের কিন্তু এখন ডি আর এই যে ডি এবং বিকে কেন্দ্র করে আমরা এবার সি আর ডি এর সমান ব্যাসার্ধ নিব, ঠিক আছে। এখন সি আর ডি এর সমান আমরা ব্যাসার্ধ নিব। তো এখানে ডি এবং বিকে কেন্দ্র করে সি এবং ডি, তাহলে ডি বিন্দু থেকে তুমি হচ্ছে সি এর ব্যাসার্ধ নিবে, সি খেয়াল রাখবা। এবার আমরা সিটা নিব, সি এর মাপটা নিব। দেখো এই যে সি এর মাপটা নাও, আর সি এর মাপটা নিয়ে কিন্তু এই যে ডিকে কেন্দ্র করে, এটা কিন্তু বি থেকে নিবা না, খেয়াল রাখবা কিন্তু সিটা ছোটো না, ছোটোটা ডি থেকে নিবা আর হচ্ছে ডিটা নিবা বি থেকে, ঠিক আছে। তাহলে এবার এখান থেকে আমরা এই পাশে একটা দেখো বৃত্তচাপ অঙ্কন করে দিলাম। এবার কি করবা শিক্ষার্থী বন্ধুরা, এই যে ডি এর মাপ নিবা, এবার এই জিনিসটা একটু খেয়াল করবা কিন্তু অঙ্কন করার সময়। আচ্ছা, এবার আমরা ডি এর মাপ নিব, ডি এর মাপ নিয়ে বিকে কেন্দ্র করে দেখো এই পাশে একটা আমরা বৃত্তচাপ অঙ্কন করব। এই বৃত্তচাপ দুটি পরস্পরকে কি বিন্দুতে ছেদ করবে, সি বিন্দুতে ছেদ করবে। এখন শিক্ষার্থী বন্ধুরা তোমরা এখন কি করবা, যোগ করে দাও। দেখো এবার আমরা এডি যোগ করে দিব, এই যে এই পাশে এভাবে যোগ করে দাও, এডি যোগ করো। দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা এখন এডি যোগ করে দিলাম। আচ্ছা, এবার তোমরা যোগ করবা হচ্ছে কি এবি যোগ করে দাও, এই যে এবি। তাহলে দেখো আমরা এখানে এবি যোগ করে দিলাম। এবার এই পাশ থেকে কি করো, বিসি যোগ করে দাও, এই পাশ থেকে আমরা বিসি যোগ করে দিলাম, আর এদিক থেকে হচ্ছে সিডি যোগ করে দাও। তাহলে এবিসিডি কি উদ্দিষ্ট কি হবে, চতুর্ভুজ হবে। এবার এটা এদিক থেকে আমরা যোগ করে দিলাম। দেখো আমাদের কিন্তু চিত্র হয়ে গেছে, ঠিক আছে? তাহলে তোমরা এখানে একটু মাপ, আচ্ছা এই যে এখান থেকে যেটা কাটছিলা কার মাপ নিয়ে কাটছিলা? ই এর মাপ নিয়ে কাটছিলা, তাহলে এখানে ই লিখে দাও। আচ্ছা এখান থেকে যে তোমরা এখানে বৃত্তচাপ অঙ্কন করেছো বিকে কেন্দ্র করে, কার মাপ দিয়ে অঙ্কন করেছো? এ এর মাপ দিয়ে অঙ্কন করেছো, তাহলে এখানে এ লিখে দিবা, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা? তারপরে দেখো এই যে এই পাশ থেকে যে তোমরা হচ্ছে এখানে একটি বৃত্তচাপ অঙ্কন করেছো ডিকে কেন্দ্র করে, কার মাপ দিয়ে? বি এর মাপ দিয়ে, তাহলে এখানে বি লিখে দিবা, ঠিক আছে? তারপরে দেখো ডিকে কেন্দ্র করে আমরা যে বৃত্তচাপ অঙ্কন করেছি কার মাপ দিয়ে? এটা আমরা অঙ্কন করেছি সি এর মাপ দিয়ে, তাহলে এখানে ছোটাতে সিটা লিখে দিবা। আচ্ছা বিকে কেন্দ্র করে আমরা কার মাপ দিয়ে এখানে বৃত্তচাপ অঙ্কন করেছি? ডি এর মাপ দিয়ে, তাহলে এখানে ছোট হাতের ডিটা লিখে দিবা। তারপর আমরা কি করলাম শিক্ষার্থী বন্ধুরা, আমরা এ বি যোগ করে দিলাম, এডি যোগ করে দিলাম, তারপরে বিসি যোগ করে দিলাম আর সিডি যোগ করে দিলাম, তাহলে আমাদের এ বি সিডি হচ্ছে উদ্দিষ্ট চতুর্ভুজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরও যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আর তোমরা বেশি বেশি করে আমার এই ক্লাসটি শেয়ার করবা, আর তোমাদের ক্লাসটি কেমন লাগলো তা কমেন্ট করতে কিন্তু ভুলবা না। আর শিক্ষার্থী বন্ধুরা, এখন থেকে রীতিমতো আমার এই পেজে আমি ইনশাআল্লাহ তোমাদের সম্পাদ্য শুরু করেছি, সম্পাদ্যটা আমি ইনশাআল্লাহ শেষ করব, করার পরে আমি তারপরে উপপাদ্য করাবো এবং তারপরে ইনশাআল্লাহ জ্যামিতি করাবো, জ্যামিতি শেষ হয়ে যাবে, জ্যামিতি যে সৃজনশীল কিছু প্র্যাকটিস করাবো, তারপর ইনশাআল্লাহ বীজগণিত শুরু করব। এইভাবে স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর যে বইটা, বোর্ড বইটা, সেটা ইনশাআল্লাহ সলভ করে দেওয়ার চেষ্টা করব এবং সৃজনশীলও সলভ করব এবং তোমাদের এমসিকিউ বা শর্ট কোশ্চেন এগুলো নিয়েও ইনশাআল্লাহ স্টেপ বাই স্টেপ এই পেজে তোমরা বিভিন্ন ভিডিও এবং বিভিন্ন হ্যান্ড নোট এগুলো পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।